আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে সবচাইতে খুশির খবর আমার এবং আপনাদের, কেননা এই যে ভুট্টার বীজটা দেখতে পাচ্ছেন এটা কৃষি জানালা সিডসের আমদানিকৃত F1 hybrid ভুট্টার বীজ মোজবাহার ৭০৭ বা 707। এটা F1 ক্যাটাগরির। বাংলাদেশে যে সকল জাত আছে হাইব্রিড, এই হাইব্রিডের চেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে মোজবাহার 707। আপনারা সহযোগিতা করছেন বলেই আমি আজকে এই ভুট্টার বীজ আমদানি করতে পারছি। এই সমস্ত ক্রেডিটটা আপনাদের, কেননা আপনারা যদি ফেসবুক পেজ বা ইউটিউবে আপনারা যদি আমার ভিডিও না দেখতেন বা আমাকে সহযোগিতা না করতেন, তাহলে আমি আজকে এই পর্যায়ে আসতে পারতাম না। মোজবাহার 707 অর্থাৎ মোজবাহার ৭০৭ F1 ভুট্টার বীজ আপনারা যে সকল চাষি ভাই, ভুট্টা চাষি ভাইরা আছেন, যারা আমার ভিডিও দেখেন, আশা করব এই ভুট্টাটা আপনারা রোপণ করবেন। কেন রোপণ করবেন? কেননা এই মোজবাহার ৭০৭ ভুট্টা এটি মাত্র ১২০ দিনে কর্তন করা সম্ভব। পাট চাষ করতে পারবেন এবং অন্যান্য ফসল চাষ করতে পারবেন। এছাড়াও মোজবাহার ৭০৭ এটি সিজনে দুইবার বা তিনবার, এছাড়াও সারা বছর চাষযোগ্য। এছাড়াও মোজবাহার ৭০৭ ভুট্টা সাইলেজের জন্যও উপযোগী। মোজবাহার ৭০৭ কিভাবে চিনবেন এই ভুট্টার F1 ক্যাটাগরির ভুট্টা? সেটি হচ্ছে, দেখেন এখানে যে সাদা চিহ্নটা আছে, এই সাদা চিহ্ন কৃষিজানালা .mosbahar আছে। এছাড়াও youtube.com/krishijanala.mosbahar আছে। এছাড়াও দেখবেন মোজবাহার 707 লেখা আছে, পিছনেও আছে মোজবাহার 707 এবং কৃষি জানালা সিডস। এটি দেখে আপনারা এই ভুট্টার বীজটা চিনবেন। মোজবাহার ৭০৭ ভুট্টা বীজের চাষের A to Z আপনাদের জানাবো। মোজবাহার 707 F1 hybrid ভুট্টার বীজ প্রতিকূল আবহাওয়ায় সবসময় দাঁড়িয়ে থাকার সক্ষমতা বেশি, এটি সহজে হেলে পড়ে না। মোজবাহার 707 ভুট্টার যদি ভুট্টা সঠিকভাবে জার্মিনেশন না হয় তাহলে কিন্তু ভুট্টার ফলন কম হয়। এজন্য মোজবাহার 707 ভুট্টার বীজের জার্মিনেশন পার্সেন্টেজ 90%। বাংলাদেশে যে সকল চাষি ভাইরা ভুট্টা চাষ করেন এবং অন্যান্য কোম্পানির ভুট্টার বীজের জার্মিনেশনের ক্ষমতা হচ্ছে 85%। আমি বলবো এই মোজবাহার 707 ভুট্টার বীজের জার্মিনেশনের ক্ষমতা 85 থেকে 90% পর্যন্ত হয়ে থাকে। মোজবাহার 707 ভুট্টার জীবনকাল এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশে কিন্তু 160 দিন 140 দিনের ভুট্টার বীজ বেশি পাওয়া যায়। তো বেশি পাওয়া গেলেও মোজবাহার 707 আমরা অনেক বিবেচনা করে মাঠ পরীক্ষা করার পরবর্তীতে অল্প দিনে অধিক ফলনশীল ভুট্টার বীজ আমরা এনেছি। সেটি হচ্ছে মোজবাহার 707 120 দিনে আপনারা কর্তন করতে পারবেন। যে গাছটা হবে অর্থাৎ স্টিমটা হবে, এই মোজবাহার 707 ভুট্টার বীজের দানা হবে দুইটি। এর দানার মধ্যে আর্দ্রতার পরিমাণ কম থাকায় ফলনটা বেশি হবে এবং এর দানার রং এটি কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। মোজবাহার 707 ভুট্টার বীজের দানার রং হচ্ছে লাল এবং কমলা। এর যে দানাটা দেখতে পাচ্ছেন, এই দানাটা লম্বা এবং সম আকৃতির হবে এবং মোটা হবে। সর্বোচ্চ সিলিংয়ের হার এবং এর একর প্রতি ফলন হচ্ছে 160 থেকে 170 মণ। আপনারা অনায়াসে মোজবাহার 707 ভুট্টার বীজ এক সিজনে দুইটা হারভেস্ট করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু লাভের পরিমাণটা বেশি হবে। এছাড়াও অনেক চাষি ভাইরা আছেন যে উঁচু নিচু সব জায়গাতেই করতে চান, সেই সকল চাষি ভাইদের জন্যেও মোজবাহার 707 F1 ভুট্টার বীজ সর্বোচ্চ সেরা হিসাবে বিবেচনা করা হয়। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এই ভুট্টার বীজ সারা বাংলাদেশে কন্ডিশনে সরবরাহ করা হচ্ছে। ক্ষুদ্র একটা কোম্পানি কৃষি জানালা সিডস, এটি আপনাদের জন্য কিন্তু এটা প্রতিষ্ঠিত হচ্ছে। ক্ষুদ্রভাবে ক্ষুদ্রভাবে এগোচ্ছি, আপনারা সহযোগিতা করবেন, সর্বোচ্চ এবং উচ্চ মানের আপনারা বীজ পাবেন। প্যাকেটের মূল্য হচ্ছে 1000 টাকা। পাইকারি এবং খুচরা সারা দেশে সরবরাহ করা হচ্ছে। এজন্য আপনারা কল করতে পারেন কৃষি জানালা সিডস 01751280781 অথবা আপনারা 01812399174। এছাড়াও মোজবাহার 707 ভুট্টার গায়ে লেখা থাকবে, এখানে কৃষি জানালা সিডসের প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, সেটা দেখে আপনারা ক্রয় করবেন। এখন মোজবাহার 707 ভুট্টা চাষের যে সারের পরিমাণটা লাগে সেটি আপনাদের জানাবো। এক নম্বরে জানাবো জমি নির্বাচন। যে কোনো জমিতে মোজবাহার 707 F1 ভুট্টার বীজ আপনারা চাষ করতে পারেন। সব ধরনের মাটিতেই মোজবাহার 707 ভুট্টা চাষের উপযোগী। বপনের সময় মোজবাহার 707 ভুট্টা সারা দেশে রবি এবং খরিফ মৌসুমে চাষ করা হয়ে থাকে। জমি তৈরি, যে সকল জমি উর্বরতা বেশি 4 থেকে 5টি আপনারা চাষ দিতে পারেন। যে সকল জমিতে জো থাকবে সেই সকল জমির জন্য ভুট্টা যখন রোপণ করবেন এই ভুট্টার বীজ ভেজানোর কোনো প্রয়োজন নাই, শুকনা দিবেন এবং মাটি অবশ্যই গুঁড়া গুঁড়ো করে নেবেন ধুলার মতো। বীজ বপনের দূরত্ব 12 থেকে 18 ইঞ্চি অথবা এলাকা ভেদে আপনারা এলাকায় যে নিজস্ব এলাকায় যে নিয়মে আপনারা রোপণ করতে পারেন, মোজবাহার 707 ভুট্টার বীজ সেই নিয়মে রোপণ করলেও উচ্চ ফলন পাওয়া যায়। মানে এই রোপণ করার যে মাটির গভীরতায় দিবেন সেটি হচ্ছে 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি। এবং এই ভুট্টার বীজটার মুখটা কিভাবে দিবেন, উপরের দিকে দিবেন না নিচের দিকে? এখানে কিন্তু অনেক চাষি ভাইরা ভুল করে থাকে। ভুট্টার যে মুখটা আছে এই ভুট্টার বীজের মুখটা মাটির নিচের দিকে দিয়ে আপনারা মাটি দিয়ে ঢেকে দিবেন। মোজবাহার 707 ভুট্টার পিএইচ লেভেল 5 থেকে 6.8 পর্যন্ত এই ভুট্টার বীজ। মোজবাহার 707 F1 ভুট্টা বীজের সার প্রয়োগ পদ্ধতি: 33% জমিতে গোবর 1000 থেকে 1500 কেজি হারে ভুট্টা বীজ বপন করার 7 দিন আগে বপন করে দিবেন। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো ভুট্টার বীজ আপনারা রোপণ করেন না কেন 15 দিন আগে শতাংশে 4 কেজি বা পিএইচ লেভেল বেশি থাকলে কম পরিমাণে ডোলোমাইট প্রয়োগ করবেন এবং 7 দিন আগে জমিতে ব্লিচিং পাউডার 3 কেজি হারে প্রয়োগ করে দিতে পারেন। এর 3 দিন পরে আপনারা যে কোনো গ্রুপের একটি কীটনাশক যেমন সাইফারমেথ্রিন গ্রুপের বা ক্লোরোপাইরিফস বা ল্যামডা সাইহ্যালোথিন গ্রুপের কীটনাশক খালি জমিতে স্প্রে করে দিবেন। এছাড়াও এর সঙ্গে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক আপনারা প্রতি লিটার পানিতে একসঙ্গে স্প্রে করে দিলে কি হবে, ভুট্টার জমিতে আগে থেকেই যে ধানের জমিতে আপনারা ভুট্টা রোপণ করবেন যে সুপ্ত অবস্থায় ছত্রাক এবং পোকামাকড় থাকে সেগুলো কিন্তু দমন করা সম্ভব হবে, পরবর্তীতে এই ভুট্টার জমিতে আক্রমণ করতে পারবে না। তো এখন ইউরিয়া সার 33% বিঘাতে আপনারা 25 কেজি দিবেন, তবে জমির কন্ডিশন অনুযায়ী কম বেশি করে প্রয়োগ করতে পারেন। ডিএপি বা টিএসপি সার 37 থেকে 38 কেজি, এমওপি বা পটাশিয়াম বা লাল সার 35 থেকে 38 কেজি দিবেন। জমির কন্ডিশন, উর্বরতা এবং আবহাওয়া ভেদে সারের পরিমাণ কম বেশি হতে পারে। জিপসাম 15 থেকে 20 কেজি এবং জিঙ্ক বা দস্তা সার 1 থেকে 2 কেজি বা 1.5 কেজি প্রয়োগ করতে পারেন। সলুবার বোরন বা বোরাক্স আপনারা 2 থেকে 4 কেজি। মোজবাহার 707 F1 ভুট্টা বীজের সেচ পদ্ধতি। প্রথম সেচ যদি অতিরিক্ত জমি শুষ্ক থাকে তাহলে ভুট্টার বীজ রোপণের করার পরবর্তীতে আপনারা সেচ দিয়ে দিবেন, তবে 15 থেকে 20 দিনে এক সেচ দিবেন এবং দ্বিতীয় সেচ 35 থেকে 40 দিনে, তৃতীয় সেচ 60 থেকে 70 দিনে এবং চতুর্থ সেচ আপনারা 80 থেকে 85 দিনে দিতে পারেন। তবে জমির কন্ডিশন অনুযায়ী 85 দিন বা 95 দিন পর্যন্ত দিতে হতে পারে সেচ। জমির কন্ডিশন, গাছের কন্ডিশন অনুযায়ী বা তাপমাত্রা অনুযায়ী ভুট্টার জমিতে আপনারা পানি সেচ প্রয়োগ করবেন। মোজবাহার 707 ভুট্টার বীজ রোপণ করার পরবর্তীতে অবশ্যই আগাছা দমন বা আগাছানাশক প্রয়োগ করবেন। মোজবাহার 707 ভুট্টার রোগবালাই কেমন, এটি অনেক চাষি ভাইরা প্রশ্ন করে থাকেন। এটিতে তেমন রোগবালাই হয় না, তবে আবহাওয়া বা জলবায়ু অনুযায়ী যদি রোগবালাই দেখা যায় অবশ্যই সঙ্গে সঙ্গে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন অথবা কৃষি জানালা সিডসের নাম্বারে আপনারা ফোন দিয়ে সমাধান নিতে পারেন। এছাড়াও মোজবাহার 707 F1 ভুট্টা বীজের বিস্তারিত তথ্য আরও সামনে আসছে। আসসালামু আলাইকুম।